ঐতিহ্যবাহী পোশাকে নেচে গেয়ে পাহাড়ি পরিবেশে বর্ণাঢ্য আয়োজনে মৌলভীবাজারের কমলগঞ্জের মাগুরছড়া খাসিয়া পুঞ্জির ফুটবল মাঠে খাসিয়াদের বর্ষ বিদায় “সেঙ কুটস্নেঙ” উৎসব উদযাপিত হয়েছে। বৃহত্তর সিলেটের ৪ জেলার ৬৫টি খাসিয়া পুঞ্জির খাসিয়া সম্প্রদায়ের অংশগ্রহণে শনিবার দিনব্যাপী “সেঙ কুটস্নেঙ” পালন করেছে সম্প্রদায়ের নারী, পুরুষ ও শিশু কিশোররা। প্রতি বছর ২৩ নভেম্বর খাসিয়া সম্প্রদায় নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে পুরাতন বছরকে বিদায় জানায়। ৬৫টি খাসিয়া পুঞ্জির খাসিয়া সম্প্রদায়ের লোকজন নিজেদের সংস্কৃতি তুলে ধরে এই উৎসব পালন করেন। পাহাড়ি পরিবেশে তারা দিনব্যাপী নানা খেলাধুলার আয়োজন করে। খাসি ঐতিহ্যবাহী পোশাক পরে ছেলেমেয়েরা নাচ গান করে। উৎসবস্থলে নিজেদের তৈরি খাবার, পোশাক, কাজে ব্যবহৃত নানা সামগ্রী নিয়ে মেলা বসে। এগুলো আমন্ত্রিত অতিথি ও আগত সর্বস্তরের উপস্থিতির কাছে তারা তুলে ধরে। তবে এবার ২৩ নভেম্বর রোববার হয়ে যাওয়ায় এদিন সাপ্তাহিক প্রার্থনার দিন বলে একদিন এগিয়ে এনে ২২শে নভেম্বর সেং কুটস্নেং পালন করছেন। আগামী বছর অন্য কোনো খাসিয়া পুঞ্জিতে সেং কুটস্নেং পালন করা হবে বলে জানিয়েছে খাসি কাউন্সিল সভাপতি মাগুরছড়া খাসিয়া পুঞ্জির হেডম্যান জিডিমন প্রধান।
এটা হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে। এটার আওয়াজ যদি না থাকে তাহলে একটা প্রজাতি হারিয়ে যাবে, একটা ভাষা হারিয়ে যাবে।
ভালো লাগছে যে আপনাদের এই ট্রেডিশনাল এই যে বিভিন্ন নৃত্য এবং আপনাদের ট্রেডিশনাল যে এখানে আপনারা মূলত হচ্ছে পান চাষের উপরে আপনাদের জীবিকা।
কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলে যেহেতু আমরা অনেক ধরনের সম্প্রদায়কে নিয়ে বসবাস করি, আমরা যাতে মিলেমিশে আগামী দিনে কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলের উন্নয়নে অবদান রাখতে পারি।
এবার সেং কুটস্নেং উৎসবে অতিথি হিসেবে উপস্থিত হয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন কমলগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা মাখন চন্দ্র সূত্রধর, অতিরিক্ত পুলিশ সুপার নোবেল চাকমা, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মুজিবুর রহমান চৌধুরী, এনসিপির কেন্দ্রীয় নেতা প্রীতম দাস প্রমুখ।
এই অঞ্চলের মানুষের জন্য একজন কর্মী হিসাবে, একজন অ্যাক্টিভিস্ট হিসাবে সবসময় কাজ করে যাচ্ছি। আজকে যেমন এখানে।
পতাকা প্রহরী, কমলগঞ্জ।